তিরিশ বছর বয়সের মতো এমন বালাই আর নাই। এই বয়সে এসে বন্ধু বান্ধবের বিয়ে হয়ে যায়, আর একটু অ্যাডভান্সদের দুই একটা বাচ্চাও থাকে। এই বয়সে আসলে বাপ মায়ের নিজের বাচ্চার বাচ্চা দেখতে মন চায়। ফলে শুধু বিয়েই নয়, মাথায় বাচ্চার চিন্তা নিয়েও ঘুরতে হয়। এই বয়সে এসে বাপ মায়ের কাছে আর পকেট মানি চাওয়া যায় না। আবার চাকরির বাজার খারাপ হওয়ায় চাকরিও পাওয়া যায় না। বেশি কপাল খারাপ হলে থাকা চাকরিও চলে যায়, তার চেয়েও বেশি খারাপ কপাল হলে এই চাকরি চলে যাওয়ার খবর কাউকে জানানো যায় না। চাকরি চাওয়া তো দূরের কথা। তিরিশ বছর বয়সের মতো এমন বালাই আর নাই। না কাটানো যায় ব্যাচেলার লাইফ, না কাটানো যায় কম্বাইন্ড লাইফ। তার উপর মেজাজ খিটমিটে হওয়ার বয়সও এটা। অনেক সুন্দর সুন্দর ভালো কাছাকাছি থাকা, বোঝাপড়া থাকা সম্পর্ক এই বয়সে এসেই ঝুরঝুর করে ভেঙে পড়ে। এই ভেঙে পড়া প্রথম প্রেমের মতো নয় যে বিড়ি সিগারেট খেয়ে সামলে ওঠা যায়, বড় হয়ে যাওয়ার পর হাসাহাসি করা যায়। বরং এই বয়সের ভেঙে যাওয়া একটা সম্পর্ক সারা জীবনের ক্ষত, সারা জীবনের ট্রমা হয়ে থেকে যায়। তিরিশ বছর বয়সের মতো এমন বালাই আর নাই। সবচেয়ে বড় সমস্যা, বয়সটা মানুষকে একা করে দেয়। বাপ মা অসুস্থ হয়, রিটায়ার করে, কারো বাপ মা মরে যায়, কারো বা ক্যান্সারে ভোগে, কারো বাপ মা সন্তানের মধ্যে বৈষম্য করায়, সন্তান এই বয়সে এসে অভিমানে দূরে সরে যায়। এ বয়সে প্রেমিকের বিয়ে হয়ে যায়, প্রেমিকার বাচ্চাও হয়ে যায়। বন্ধুরা চাকরি নিয়ে, সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আত্মীয় স্বজনরা সফলতার কম্পিটিশনে কার নাম আগে রাখবে ঠিক করে নেয়।
ঢাকায় থাকা মানুষদের উন্নয়নের অত্যাচারে আড্ডার জায়গা সব ভেঙে যেতে থাকে। এই বয়সে মানুষ ঘুমানোর সময় সারা জীবন কত লসে কেটে গেল তা ভেবে ডিপ্রেশনে তলিয়ে যেতে থাকে। জ্যামে বসে সারা জীবন নষ্ট হয়ে গেল ভেবে রাগ হতে থাকে। স্ট্রেসের ঠেলায় ব্যাক পেইন, মাসল পেইন বেড়ে যেতে থাকে। বাস নাকি রিক্সা নাকি সিএনজি করে বাসায় ফিরবো, টেনশনে মাথার চুল পড়ে যেতে থাকে। ডিপ্রেশনটা আসলেই হচ্ছে নাকি মনের বানানো ভেবে ভেবে ইনসোমনিয়াক হয়ে যেতে থাকা। মোদ্দা কথা, তিরিশ বছর বয়স একটা কনফিউশন, ডিপ্রেশন আর লনলিনেস থই থই বেঁচে থাকা জীবনের বয়স। দু চার বছরের মধ্যে কিছু একটা হয়ে যাবে, ভেসে উঠব কিংবা তলিয়ে যাব জেনেও উদ্বেগ উৎকণ্ঠায় বেঁচে থাকার নাম তিরিশ। এই তিরিশের উদ্বিগ্ন কমরেডদের পথে ঘাটে দেখলেও আপন আপন লাগে। মনে হয় নিজের পাশ কাটিয়ে যেন নিজেই হেঁটে চলে যাচ্ছি। বয়সের তিরিশ দ্রুত কেটে যাক, পথের ধারে অপাত্রেই ফুটুক কৃষ্ণচূড়া।